আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? যে ভাইরা দাঁড়িয়ে আছেন একটু বসেন, ওই জায়গাতেই বসেন, সমস্যা নাই। আর ক্যামেরার কারণে আপনাদের কষ্ট হচ্ছে, একটু চিল্লাপাল্লা করতেছেন, কিন্তু বগুড়ার মানুষ হিসেবে আপনাদের সাথে এ আচরণ যায় না। কারণ উত্তরবঙ্গের সবচেয়ে চালাক মানুষ বসবাস করে বগুড়ায়। তারা যদি ক্যামেরা দেখে চিল্লায় তাহলে এই মানুষগুলো যাবে কোথায়? কথা বোঝেন নাই? এগুলো করবে গাইবান্ধা নীলফামারী মানুষ। আর অনেকে বলতেছে এই মাহফিল একটু লোকজন কম। শোনেন, বগুড়ার মাহফিল একটু লোক কম হয়, কারণ আমরা যতদিন ধরে মাহফিল করি তাকায় দেখি বগুড়ায় খুব বেশি নামি দামি বক্তা আসলে একটু লোক হয়। তাছাড়া অধিকাংশ মাহফিলের বেহাল দশা 150, 200, 300, সর্বোচ্চ 400-500, খুব বেশি হলে 1-2 হাজার। কথা গান। কিন্তু আজকের এই দিনে যদি আপনারা আমার সাথে আমার এলাকাতেও যান, আমার গ্রামেও যদি মাহফিল করি, আপনাদের সাথে 20 গুণ লোক হবে, বেশি, 20 গুণেরও বেশি। হ্যাঁ, বিশ্বাস হয় না? আমাদের গাইবান্ধা হলে ভিন্ন কথা, বগুড়ার মানুষের ব্যস্ততা বেশি, এভাবে প্রতিদিন মাহফিলে সময় দেয়া তাদের পক্ষে সম্ভব নয়। এই জন্য এতে অনেকে মন খারাপ করলে আমরা করি না, কারণ আমরা দেখে অভ্যস্ত। কারণ বগুড়ার মানুষ এমনিতেই চালাক, আলেমদের চাইতে তারা বেশি জ্ঞানী। কে ওয়াজ শুনবে? বক্তার যে ওয়াজ সেটা ওই বগুড়ার যারা বাড়িতে ঘরে বসে আছে ওদের মুখস্থ। হুজুর কে করবে? হুজুরের চেয়ে আমি বেশি বুঝি। কথা বোঝেন নাই? এজন্য গাইবান্ধা, নীলফামারী, সৈয়দপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় হইলে লোক হইত, ওইদিকে লোকজন যায়, পঙ্গপালের মতো ছুটে যায়। কিন্তু বগুড়ায় মাহফিলে যদি আজহারি ভাই আসে, কি কর, লোক হবি না? কথা কয় না। এত লোক হবি যে অথবা মাহফিলে আপনারা মানে বক্তা দেখার চান্সই পাবেন, এত লোক। তো যাই হোক, আমরা কথা না বলি, আমি যেদিকে যাই একটু চলেন আমার সাথে সবাই যান। মিডিয়ার ভাইদেরকে মিডিয়ার কাজ করতে দেন। সংখ্যায় কম হয়েছেন, কিন্তু আজকের আলোচনা রেকর্ড হয়ে ইউটিউব ইন্টারনেটের মাধ্যমে তামাম পৃথিবীর মানুষের কাছে ছড়িয়ে পড়লে এখান থেকে লক্ষ লক্ষ মানুষ আলোচনাগুলো শুনবে এবং দুই চারজন অবশ্যই উপকৃত হবে। ভালো কন্টেন্ট মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ুক, আপনারা চান না? তাহলে ওই সাইডটা বাদ দিয়ে এদিকে বসে, তাহলে চিল্লাবে না। আর এই যে মঞ্চটা নিচতলা করছেন, এটা যদি দুতলা হইতো, প্রত্যেকটা মাহফিল কমিটি যারা আছেন কমপক্ষে 5 ফিট 6 ফিট উঁচু করবেন প্যান্ডেল মঞ্চটা।
এক মানুষ বরাবর, কথা কি বলছেন? তাহলে ক্যামেরা লাগাইলে আর শ্রোতাদের দেখতে কোনো সমস্যা হবে না। এই প্যান্ডেলটা যদি এই জায়গায় থাকে বলেন, দেখতে কষ্ট হবে? হবে না। এজন্য প্যান্ডেলের মঞ্চটা উঁচু করবে, দুতলা তিনতলা। ঠিক আছে, চলুন আমি সালাম দিয়ে কথা বলা শুরু করি। এর আগে সরাসরি কোনো মাহফিলে আলোচনা শুনছেন? কই? হ্যাঁ, ওই জায়গায় কোন সূরা মনে আছে কি? সূরা আল মুমিনুন, মাশাআল্লাহ। আর কই শুনছেন? হ্যাঁ, ফুলবাড়ি কোন সূরা? সূরা কাউসার, মাশাআল্লাহ। আর কই শুনছেন? জোয়ানপুর কোন সূরা? হ্যাঁ, খামারকান্দি, ওই জায়গায় কোন সূরা? খামারকান্দি সূরা আযাব না? মাশাআল্লাহ। আর কই শুনছেন? হ্যাঁ, আর শোনেননি? তাহলে সূরা আযাব, সূরা আল মুমিনুন, সূরা কাউসার সব শোনা শেষ। আর কি শুনবেন বলেন? ভাই বসেন বসেন, আমি সালাম দিয়ে কথা বলা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান সেরে মোহাব্বতে আওয়াজ দিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. صدقت يا رب العالمين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه المسلم. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, নাহিদ ভাইয়ের মা, তোমরা বড় ভাগ্যবতী, আল্লাহ ধরায় আলোর জ্যোতি। সালাম তোমায় জানাই ফেরেশতা মা, সালাম তোমায় জানাই ফেরেশতা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। ফুলের বুকে থাকলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে বুকে সবাই ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী বগুড়া জেলার শেরপুর থানার অন্তর্গত দাঁড়িয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাহ মাঠের উন্নয়ন কল্পে 31তম বিরাট ইসলামী জালসা ও দোয়ার মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট জনাব আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম শিরু, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সেহতে কুলিয়া দান করুন, চিল্লা বলুন আমিন।
এটা এটা অর্থ বলা যাবে, কারণ
আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি চমৎকার কথা বলেছেন আলহাজ মোহাম্মদ জানি আলম খোকা, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সেহতে কুলিয়া দান করুন, সকলে বলুন আমিন।
এই রব জন্য দরিদ্র পড়া যাবে, পড়া যাবে, কিন্তু পড়া যাবে রব সময় লাগে।
আজকের প্রোগ্রামের বরেণ্য অতিথি শহীদি কাফেলার নিবেদিত সৈনিক জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ দবিবুর রহমান, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সেহতে কুলিয়া দান করুন, সকলে বলুন আমিন।
যদি অর্থ পরিবর্তন তাহলে এটা থেকে যায়। যেমন আল্লাহ আল্লাহ আমিন।
আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, অনেকের নাম রয়েছে, সকলের নাম বলা সম্ভব নয়, সকলের জন্য দিল থেকে দোয়া করে পড়ছি ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক সকলের সম্মানকে বৃদ্ধি করুন, চিল্লা বলুন আমিন।
আমিন।
মঞ্চ উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আলোচনা রেখে ধন্য করেছেন হাফেজ কারি মোহাম্মদ আজাদুল ইসলাম আজাদ। কথা বলেছেন আমার অত্যন্ত কাছের প্রিয় ভাই, অত্র মসজিদের সুযোগ্য খতিব, সারা বাংলাদেশে আলোচনা করেন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, যুগ উপযোগী আলোচক হাফেজ মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ দামাত বারাকাতুহু আলিয়া। আল্লাহ পাক তার গোলামের কণ্ঠ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন, ছিল বলুন আমিন। আলোচনা করেছেন হযরত মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ নোমানী। আল্লাহ পাক তার গোলামের কণ্ঠ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন, চিল্লা বলুন আমিন। সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, ছোট ছোট সোনামানিকেরা, পর্দার আড়ালের সম্মানিত বলা সরলা আবেদা সালেহা মা ও বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা, ডিবির ভাইয়েরা, জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা, সবাইকে আরেকটি বার সালাম বিনিময় করছি। আশা করছি সকলে সালামের জবাব জোরে শুনে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা শুকরিয়া আদায় করতেছি সে মহান রবের দরবারে, যে আল্লাহ পাক দয়া করে, করুণা করে, মায়া করে, মহব্বত করে প্রচন্ড শীতের ভিতরে অত্র এলাকা থেকে যাচাই বাছাই করে আরামের ঘুম থেকে পৃথক করে এ জান্নাতি বাগানে জান্নাতি পরিবেশে বসার সুযোগ করে দিলেন। সে মহান রবের দরবারে সিজদা বনত চিত্তে কালিমাতে শুকুর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। হয় নাই কৃপণতা অলসতা দূর করে মুসলমান হিসাবে বাঘের মতো সিংহের মতো গর্জন করে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। লক্ষ কোটি দরুদ সালাম মানবতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্বনবী বিশ্বনেতা, যে নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়া কোরআনের রাজ কায়েম করে সোনালী যুগ উপহার দিয়া মদিনার পাক ভূমিতে শায়িত আছেন, সে রাসূলের প্রতি কলিজা ভরা মহব্বত দিয়ে পড়ছি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ সবাই খুশি। শ্রোতারা যদি চালাক হয় আলোচনা করে শান্তি পাওয়া যায়। আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ বেশি। আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী ওই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, তাদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে চালে। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কার্ডে বেড়ে চলেছে? দিন যত বাড়াচ্ছিল দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল। কথা বলে ঠিক কিনা? আমরা যাদের বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন ছিল বলেন আমিন। আমরা যাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন ছিল বলেন আমিন। আমরা যাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন ছিল বলেন আমিন।
সম্মানিত ভাইরা, আমার ভূমিকায় লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দু একটি কথা না বললে নয়। আজ থেকে কয়েক মাস আগেও আমরা যখন কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যেখানে আমাদের বসার ব্যবস্থা থাকতো, খাবার আয়োজন থাকতো, এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিত প্রথম সবক, হুজুর এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এইটা বলবেন ওইটা বলবেন না। এরপরে যখন আমরা মঞ্চে চলে আসলাম, আবারও কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিত দ্বিতীয় সবক, হুজুর এলাকায় মোটামুটি আমরাই সব, আমরাই আমরাই আমরাই, ওয়াজ করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয়। এখন কি আর ওই বুদ্ধিজীবীরা আছে ভাই? টর্চ লাইটের চেয়ারে খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা বলে ঠিক কি না? এই জন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে। জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। শেষ বিজয়ের হাসি মুসলমানেরা হাসবে, কথা বলে ঠিক কি না? যারা জালেম আল্লাহ এদেরকে পছন্দ করে না, জালেমদেরকে আল্লাহ ভালোবাসে না, কথা বলে ঠিক কি না? এজন্য জুলুম করতে নাই, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। এই পৃথিবীর জমিনে অসংখ্য নবী রাসূলকে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন। আল্লাহর পয়গাম্বররা যখন দাওয়াতি কাজ করেছিলেন, আল্লাহর পথে মানুষকে আহ্বান করেছিলেন, তাদের দাওয়াতি কাজেও হাজারো বাধার প্রাচীর তৈরি করে দেওয়া হয়েছিল। এরপরে আল্লাহর পয়গাম্বররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, কথা বলে ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াতের দিকে কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান্দার মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবায়ে কেরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, 2024 সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য 2000-এরও বেশি মানুষ যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, ও বাংলার মুসলমান, যদি কখনো ডাক আসে, প্রয়োজনে বিবির কাছ থেকে বিদায় নিয়ে মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য নবীদের মতো, সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য। কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, তুই হাত তুলে আল্লাহকে দেখা, তুই হাত তুলে আল্লাহকে দেখা।
লিল্লাহি তাকবীর। ফাটা ফাটা পীর তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে। যেই জমিন আল্লাহর শ্রেষ্ঠ তোমারত্ব ঘোষণা করা হয়, ওই জমিনে কোনো শয়তানি শক্তি টিকতে পারবে না। কথা বলে ঠিক না? আপনি যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করেন, শয়তান পাশে বসে জিকির করবে। যখনই বলবে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, শয়তানেরা লুঙ্গি পরানোর টাইম পাবে না। কথা বলে ঠিক না? হাত তুলে রাখেন। আমি কি হাত নামাইতে বলেছি? হয়তো মাঝে মাঝে হাত দেখা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি পুরুষ মানুষ, দুটি ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না। হাত সোজা করেন, সোজা করেন, সোজা করেন, টান টান করে তোলেন, কেউ হাত নামাবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজার, আপনার আমার জীবনের মালিক কে? তরুণ যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডাইলগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিককে? আপনার আমার সম্পদের মালিককে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা। বলুন আল্লাহু আকবার। কোন কথা হবে না। কিছুক্ষণ আগেই বললেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকিয়ে দিয়া যে যা পারেন যতটুকু পারেন আল্লাহর ঘর মসজিদের জন্য, ঈদগাহ মাঠের জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত পকেটে দেন, আমিও দিচ্ছি দেন। নিজের পকেটে হাত দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মার বলে মার খাবেন না। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি দেন। সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছো, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, স্বেচ্ছাসেবকের দায়িত্ব যাদেরকে দেওয়া আছে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। ছেলে পেলে যাচ্ছে, সবাই প্রাণ করে দান করবে। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি দেন, দেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, আপনারা দেন। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমি, আর একটু জোরে বলুন আমি। সবাই পকেটে হাত দেন। 10, 20, 50, 200, 100, 500, 2000, 5000, 10,000, 1 লাখ, 2 লাখ, যে পারেন আল্লাহর রাস্তে পকেটে হাতে প্রাণ ভরে টাকা দেন। ভাই আপনাদের লোক কই? আছে কই? আপনাদের স্বেচ্ছাসেবক নাই? মাহফিল করছে কিসের লোক? 31 বছর ধরে মাহফিল করেন, আপনারা জানেন না? ব্যাগ কই আপনাদের? ব্যাগ কই? এই ছেলে পেলে কাঠ লাগাই খুললে হবে? হ্যাঁ, 2 মিনিটে কালেকশন শেষ করে রাত 11টা বাজে, দেরি করা যাবে না, তো বয়ান করতে হবে খুব দ্রুত গতিতে। মহিলা প্যান্ডেল আছে নাকি দাদা? মহিলা মসজিদের উপরে মা বোন যারা বসে আছেন, মা আপনারা প্রাণ ভরে দান করেন। আল্লাহ সবাইকে দান করে তাও ঠিক দান করুন, যারা বলেন আমি। ছেলে পেলে ব্যাগ নিয়ে চালাতে তাড়াতাড়ি, যার কাছে যা আছে 10, 20, 50, 200, 100, 500, 2, 4, 5, 10 হাজার যে যা পারেন ছেলে পেলে কাছে প্রাণ ভরে পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা বের করে দেবেন। খবরদার কেউ যেন বিড়ি ম্যাচ দিন না। 2014 সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল। একজন ব্যাগের ভিতর দিয়েছিল 2 প্যাকেট বিড়ি, দিয়ে লেখা দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তার। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টামি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা বের করে দেন। আমার হাতে 500 টাকা, 1000 টাকা, 2, 4, 5, 10 হাজার দিবেন যারা আসেন আসেন, আমি তাহাজ্জুদ করে আপনার জন্য দোয়া করবো। বাজার আসেন আসেন, কার দিল নরম হয় আসেন তো। আল্লাহর ঘর মসজিদের জন্য 500 টাকা, 1000 টাকা, 2, 4, 5, 10 হাজার দিবেন। একটু আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন, সময় কম, খুব দ্রুত গতিতে দৌড়ে আসো। ঘরের বেগে বাবা ভাতিজা আসছে, কি নাম? দাদির জন্য দোয়া চাই নাতি। আহারে কেমন ভাগ্যবান নাতি, নগদে 500 টাকা ধরে বলেন মারহাবা। আল্লাহ দানটা কবুল করো, বড় দানে শামিল করো, এজন্য ছেলেগুলো লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, জোরে বলেন আমিন। মাওলানা আলতাফ হোসেন নাম, বাপের মেরামত করছে একখান কাম, সহসভাপতি আল্লাহর গোলাম মাওলানা আলতাফ হোসেন আল্লাহর গোলাম, 5000 টাকা জোরে বলেন মারহাবা। 5000 টাকা জোরে বলেন মারহাবা। আরো দিতে পারবেন না? আর দেওয়া যায় না, হাজার দশেক দেওয়া যায় না, জুলুম হবে। 1 বছর সময়। মাশাআল্লাহ। কি না ভাই? হ্যাঁ, কাফি, কাফি নাম, বাপের বাড়ির মধ্যে করছে খান গাম, নগদ 500 টাকা করে বলেন মারহাবা। আলতাফ হোসেন 5000 টাকা, নগদ 3000, বাকি 2000। দাদা আর নাতি মিলাম শহীদুল ইসলাম 500 টাকা, আর আদিয়ান ইসলাম 1000 টাকা জোরে বলেন মারহাবা। কি বাবা? সাইদ নাম 1000 টাকা জোরে বলেন মারহাবা। এটা খালি স্লিপ দিছে, টাকা কই, টাকা কই ভাই, চিঠি আছে, টাকা কই, ঠিক আছে দেন, এই 1500 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, হায়াত বাড়ায় দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও, জোরে বলেন আমিন। আসেন আসেন দরদিরা আমার, দিয়া দন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, নদীর কল ভাঙে কল করে, এই তো নদীর খেলা। সকালবেলা টাকাওয়ালা তুই ফকির সন্ধ্যাবেলা, দান করিলে মাল কমে না।